আন্দোলনে সবার আগে সবাই মানে যোগ্য নেতা, বাপের বেটা, সিনা বেটা, জোরছে বলো, জোর হলে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। খুনি জালেম, ভোটচোর, স্বৈর শাসক, নিষ্ঠুর সরকার শেখ হাসিনা এবং তার দোসরদের গ্রেপ্তারের দাবিতে আজকে সারা বাংলাদেশে বিএনপির অবস্থান কর্মসূচি চলমান। তারই অংশ হিসাবে আমরা লালমনিরহাট জেলা বিএনপি সকাল এগারোটা থেকে দীর্ঘক্ষণ সময় আজকের এই অবস্থান কর্মসূচি আমরা পালন করছি। এই কর্মসূচির স্নেহস্পদ সভাপতি অ্যাডভোকেট রফিকুল ইসলাম, বিএনপি অঙ্গ এবং সহযোগী সংগঠনের প্রিয় নেতৃবৃন্দ, উপস্থিত মুক্তিকামী লালমনিরহাট সর্বস্তরের ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইরা আদাব। প্রথমে আমি গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি, তাদেরকে আমি স্যালুট জানাই যারা জীবনকে বাজি রেখে তপ্ত বুলেটের সামনে দাঁড়িয়ে জীবনের মায়াকে উপেক্ষা করে আবু সাইদ সহ হাজার হাজার ছাত্র জনতা যারা খুনি হাসিনার বুলেটের সামনে দাঁড়িয়ে শাহাদত বরণ করেছেন, সেই সমস্ত বীর বীরশ্রেষ্ঠদেরকে আমি সালাম জানাচ্ছি, তাদের রুহের মাগফিরাত কামনা করছি। দেশের জন্য, গণতন্ত্রের জন্য যারা শাহাদত বরণ করেছেন, নিশ্চয়ই আল্লাহ তাদেরকে শহীদি দরজা দিবে। শাহাদাত বার্ষিক আপনারা নিশ্চয়ই জানেন, স্বাধীনতার উষা লগ্নে আমার পিতা সহ ত্রিশ লক্ষ মানুষ শহীদ হয়েছেন। তাদেরকে আমরা চিরদিন বাংলাদেশের মানুষ স্মরণ করি। ঠিক একইভাবে এই চব্বিশ সালের গণ অভ্যুত্থানের ইতিহাস আগামী দিনে বাংলাদেশের প্রত্যেকটি আনাচে কানাচে উজ্জীবিত বা উজ্জ্বল হয়ে থাকবে। আমি সেই বিপ্লবী ছাত্র সমাজকে ধন্যবাদ জানাই। আপনারা সবাই জানেন যে ছাত্ররা কোনো অন্যায়ের সঙ্গে আপোষ করে না, তারা দুর্নীতির সঙ্গে সম্পৃক্ত হয় না, তারা জেহাদি হয়, তারা সংগ্রামী হয়, তারা বিপ্লবী হয়। কিন্তু আমাদের অনেকেরই ধারণা হয়েছিল যে এই প্রজন্মের ছাত্ররা ল্যাপটপ, ফেসবুক, টুইটার এই সমস্ত নিয়ে ব্যস্ত সারাদিন, এরা দুনিয়ার কোনো খবর রাখে না, এরা দুনিয়ার কোনো সঙ্গে এদের কোনো খবর নাই। এই ধারণা তারা ভুল প্রমাণিত করেছে। এবার আমরা যা পারি নাই, আমরা দীর্ঘ ষোলো বছর যাবৎ সংগ্রাম করেছি, তারা সেই দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে মুক্তিকামী মানুষের সঙ্গে তারা সারিবদ্ধ হয়ে এই খুনি জালেম হাসিনা সরকারকে মাত্র অল্প কয়েকদিনের আন্দোলনে পরাজিত করেছে। সুতরাং তাদের ভিতরে দেশপ্রেম রয়েছে। এই আন্দোলনে মত, দল মত নির্বিশেষে সকল মানুষের সন্তানরা অংশগ্রহণ করেছিল। আন্দোলনের শেষ পর্যায়ে সাধারণ মানুষ অংশগ্রহণ করেছিল, যার ফলে খুনির হাসিনার সরকার তছনছ হয়ে গেছে। অনেকেই ধারণা করতেন, আমাকে বলতেন, দুলু ভাই আর কতদিন, আর মনে হয় আমরা পারি না, আর মনে হয় শেখ হাসিনার জীবদ্দশায় তার মনে হয় পতন হবে না। এটা আপনাদের ভিতরে একটু ধারণা হয়েছিল, শেখ হাসিনার উপরে এটা বেশি ধারণা ছিল। শেখ হাসিনা, আওয়ামী লীগের নেত্রীরা তো ওনাকে হজরত উপাধি দিয়েছিল, সংসদে দাঁড়িয়ে হজরত বলেছিল। আমৃত্যু থাকবেন, কারণ তার পিতাও আমৃত্যু থাকার জন্য বাংলাদেশের সংবিধান সংশোধন করেছিলেন। তেরো মিনিটের অধিবেশনে সংসদে বসে সকল রাজনৈতিক দলকে নিষিদ্ধ ঘোষণা করেছিলেন, সমস্ত পত্র পত্রিকা নিষিদ্ধ ঘোষণা করেছিলেন। এক নেতা এক দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ, এক রাতে সব শেষ। আমরা তখন ছাত্র, বাংলাদেশে মিষ্টির দোকানে মিষ্টি ছিল না। আমি সেই কথাটাই মঞ্চে বলেছিলাম, আপনার বাবার মৃত্যুর জানা যায় এত আওয়ামী লীগ, এত হেডাম, উনি মৃত্যুবরণ করলো, জানাজা দেওয়ার লোক পান না, কাপনের কাপড় পান না, পাঁচশো সত্তর বল সাবান দিয়ে গোসল করাতে হয়েছে। তার এই ধরনের অনিবার্য মৃত্যুর কথা তো আমরা বলতে পারি না, বুঝতে পারি না, আমরা চাইও না। অপকর্মের ফল হয়েছে। উনি রাষ্ট্র ক্ষমতায় থাকাকালীন তিরিশ হাজার বামপন্থী সূর্য সন্তানকে রক্ষী বাহিনী দিয়ে গুলি করে হত্যা করেছিলেন। উনি সিরাজ শিকদারকে প্রকাশ্যে সাভারের রাজপথে গুলি করে হত্যা করে সংসদের পবিত্র জায়গায় বলেছিলেন দাম্ভিক স্বরে, কোথায় আর সিরাজ শিকদার? সুতরাং ইতিহাসের বারবার ঘটনা ঘটবেই, সে কথাটাই আমি বলেছিলাম। আর জিয়াউর রহমানের জানাজায় মানিক মিয়া এভিনিউতে কত লক্ষ লোক উপস্থিত হয়েছিল, সেদিনও আওয়ামী লীগ ছিল, কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীকে দেখা পাওয়া যায় নাই। শেখ হাসিনাকে আমি বলেছি, আপনার বাবার মৃত্যুর কাছ থেকে আপনি শিক্ষা গ্রহণ করেন, আপনার পরিণতি আরো ভয়ানক হবে। উনি মনে করছেন আমরা বলার জন্য বলি। আমি রংপুরের জনসভায় বলেছিলাম, শ্রীলঙ্কার দিকে তাকিয়ে দেখুন, মন্ত্রীরা জাঙ্গিয়া পড়ে পালিয়েছে, আপনাদের অবস্থা মনে তাও থাকবে না। আমি বিশ্বাস করতে পারি না ওদের অবস্থা আরো ভয়ানক হয়েছে। রোজি আপা বলেছে যে দরবেশ দাড়ি রেখেছে, এগুলো হলো ভণ্ড, ভণ্ড দাড়ি। যারা এটা লেবাস নিয়েছিল, নামাজ কালাম নাই, দাড়ি রাখে, এগুলো মানুষকে ভণ্ডামি করেছে। শেয়ার বাজারের টাকা, যত ইন্ডাস্ট্রির টাকা, সমস্ত টাকা লুটপাট করে আর শেখ হাসিনাকে বটোয়ারা দেয়। ওই জন্য ওনার নাম হয়েছে দরবেশ। দাড়ি দেখে, দাড়ির প্রতি মায়া থাকলে কোনো মুসলমান গুলি না করা পর্যন্ত সেই দাড়ি কাটতে পারে না। এই সমস্ত ভণ্ড নিয়ে উনি মন্ত্রী পরিষদ গঠন করেছেন। তাদের আর এক ভোকাল নেতা ছিলেন ওবায়দুল কাদের। কাদের সাহেব বলেন, ফখরুল ফখরুল পালার কোথায় থাকবো? হাসে আর বলে, অলি গলি দিয়ে তো পালাতে পারবো না, আপনার ঠাকুরগাঁর বাসায় জায়গা দিয়ে। কালকে আমার মহাসচিব আসছিলেন আবু সাইদের ওখানে আমি ছিলাম, উনি আবার পাল্টা বললেন, কাদের সাহেব আমার ঠাকুরগাঁর বাসা সব দরজা খোলা, কোথায় আছেন তাড়াতাড়ি আসেন। জবাব হয়নি ঠিক? এরকম দাম্ভিকতা, অহংকার মানুষের পতন, মানুষকে মানুষ মনে করত না। রোজার মাস গেল, কোরবানি ঈদ গেল, দুর্গা পূজা গেল, বর্ষা গেল, শীত গেল, বিএনপির দেখা পাই না। তোমার নেত্রী যে পালিয়ে গেল, গোটা বাংলাদেশের গাছের পাতাও নাকি আওয়ামী লীগ। একটা আওয়ামী লীগ পাওয়া যায়? আজকে ওনার বাপের মৃত্যু বার্ষিকী শেখ হাসিনা, দোয়া করার লোক নাই। এই পরিণতির জন্য ওরা দায়ী। কি বানালেন বাংলাদেশকে? একটু আগে সুরভি গান গেয়েছে, ছোটদের বড়দের সকলে, মজুরের কামারের সবারই, এই দেশ আমাদের সকলে। আর শেখ হাসিনা বলে ওটা বাবার দেশ, ওর বাপের দেশ। আমাদের বাবা যে শহীদ হয়েছে তার কোনো খবর নাই। ওনার বাবার দেশ উনি স্বাধীন করছেন, আর আমরা সব ঘরে বসেছিলাম। আওয়ামী লীগের কোন নেতা যুদ্ধ করেছে? ওরা ভুয়া মুক্তিযোদ্ধা সনদ নিয়ে সরকারের আত্মসাৎ করেছে সমস্ত টাকা। ওরা তো ভারতে গিয়ে হোটেলে গিয়ে ব্যভিচারে লিপ্ত ছিল, আর যুদ্ধ লড়াই করেছে ছাত্র, কৃষক, সাধারণ মানুষ। তাদের মুক্তিযোদ্ধার সার্টিফিকেট নিতে ওই যে মেজবা সাহেব মুক্তিযোদ্ধার কমান্ডার লালমনিরহাটে, ওনাকে নাকি ঘুষ দিতে হয়েছে। মেজবা সাহেব, কাল বিলম্ব না করে পদত্যাগ করুন ওখান থেকে।
অনেককে নির্যাতন করেছেন। আকবর ভাই আমার কুলাঘাটের মারা গেছেন, দুঃখ করে আমাকে বারবার বলতো, সার্টিফিকেটের জন্য ওনার কাছে বলেন সম্মুখ মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা, বলে আপনি বি এন পি করেন, আপনার সার্টিফিকেট দেওয়া হবে না। আপনি একটা পবিত্র জায়গায় বসে রাজনৈতিক মতাদর্শে হয়ে সঠিক মুক্তিযোদ্ধাকে সার্টিফিকেট দেন নাই। ওখানে বসে আছেন, মনে করছেন যে আওয়ামী লীগ চিরদিন ক্ষমতায় থাকবে। আমরা বলার আগে পদত্যাগ করেন। আপনাদের বাবা, চাচা, জ্যাঠো, অ্যাটর্নি জেনারেল, প্রধান বিচারপতি, প্রধানমন্ত্রী ভাই কেউ নাই, খবর রাখেন না। হামলা করার আগে পদত্যাগ করেন, ঝামেলা মুক্ত হন। হিসাব আমরা নিব, পদত্যাগ করার পরে গ্রেপ্তারও করা হবে, পাই পাই হিসাব করা হবে। খালেদা জিয়ার কথা বলে দুই কোটি টাকা নাকি উনি আত্মসাৎ করেছেন। শেখ হাসিনা প্রতিদিন এই টেলিভিশন খুললেই তারেক জিয়া আর খালেদা জিয়া, বি এন পি তো নাই, ইনি এতিমের টাকা মারিয়ে খায়, তার পক্ষে আবার লোক থাকে, কত কথা বলছেন। খালেদা জিয়া অসুস্থ, লিভার সিরোসিস, এই বেয়াদব মহিলা বলে যে কি খাইলে লিভার সিরোসিস আপনারা জানেন না? ওনার সৌন্দর্যের প্রতি প্রতিহিংসা পরায়ণ হয়ে আল্লাহ আপনাকে সুন্দরী করেনি, সেটা আল্লাহর বিষয়। খালেদা জিয়ার সঙ্গে আপনি কেন তুলনা করতে যান? কারণ আপনি যে পালাটি, আপনি যে ডাইনি, সেটা তো প্রমাণ হয়েছে। খালেদা জিয়া একমাত্র ব্যক্তি বাংলাদেশে আশি বছর বয়সে অসুস্থ অবস্থায়ও কারাবরণ করেছে, আমাদের ছেড়ে যায় নাই। আপনি শেখ হাসিনা বারবার প্রস্তাব দিয়েছেন আপনি রাজনীতি ছেড়ে দেন, আপনাকে আমি চিকিৎসার জন্য পাঠাবো। খালেদা জিয়া বলছে যে বাংলাদেশের বাইরে আমার কোনো বাড়ি নাই, আমি চিকিৎসার জন্য যাব, কিন্তু আমি রাজনীতি ছাড়বো না। তাকে বন্দি করে রাখলেন। আর একটা আনিসুল হক, বিশ্ব আইনমন্ত্রী, আইন শোনায় আমাদের, বলে যে আইনে কোনো সুযোগ নাই, আইনে কোনো সুযোগ নাই সাজাপ্রাপ্ত ব্যক্তির বাইরে যাওয়ার। ওই আইনমন্ত্রী, তুই তো জেলে, কথা তো শুনবি না আমার, ভালো করে মনোযোগ দিয়ে শোন। খালেদা জিয়ার মামলা ফেলার নাম বাবাজি, পরের দিনে সব প্রত্যাহার হয়েছে, পাসপোর্ট তার বাড়িতে দেওয়া হয়েছে। গত পরশুদিন পুলিশের স্কট দিছে। তোর অবস্থা কি, লুঙ্গি পরিয়ে বাঁচিস নি। দশ দিন দিছে রিমান্ডে, মাত্র দশ দিনে হবে না, ও যত অপকর্ম করছে হবে দশ দিনের পর দশ দিন, দশ দিনের পর দশ দিন, বারো মাসে রিমান্ডে রাখতে হবে এদেরকে।
এখন মানুষের আকাঙ্ক্ষা এদেরকে ডিম থেরাপি দিবে। এখন উকিল জনতা ডিম নিয়ে বসে আছে, পুলিশ আর্মির ফাঁকের ভাই এমন ডিম মারছে সারা মাথায় গিয়ে লাগছে, জুতা মারছে এদের মাথায়। মানুষ পরাজয় বরণ করবে, রাজনৈতিকভাবে নির্বাচন হবে, কেউ হারবে কেউ জিতবে, কিন্তু তোমাদের মতো ভয়ানক পরাজয় যেন মানুষের ভাগ্যে না ঘটে। সবাই গ্রেপ্তার হয়ে আছে। অনেকে ভাবেন যে বাকিগুলা কোথায়, সবগুলাই আমাদের আওতায় আছে। প্রতিদিনে দেখবেন দুইজন চারজন করে প্রকাশিত হবে, হয়েছে ইতিমধ্যে, গতকালকে হয়েছে দুইজন। ওই সালমান এফ রহমানের মিটিং এ বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আকবর সোবাহান, বাংলাদেশের দ্রব্যমূল্য বৃদ্ধির মহানায়ক, শেখ হাসিনাকে প্রতি মাসে দুইশো কোটি টাকা করে চাঁদা দিত এই বদমাশ। সে সমস্ত বিচার কি শিল্পপতির দিনে মিটিং করলো, ওই কোটা আন্দোলনের যখন একটু আর্মি নামলো, দুই চার দিন শান্ত হলো না, মিটিং দেখে আকবর সোবহান বলে, অতীতে আপনার সঙ্গে ছিলাম, বর্তমানে আছি, মৃত্যুর পরও থাকবো, মৃত্যুর পরও নাকি থাকবো। দালালির একটা সীমা থাকতে হবে। তুমি করো ব্যবসা, তুমি কেন রাজনৈতিক বক্তব্য দিবে না? একটা হলো বিপ্লব, এটা বিপ্লব সরকার মনে হয়, পুলিশের কি অফিসার, হ্যাঁ বিপ্লব কুমার, এ বেটাকে ধরাইছে বেনাপোলে। আমাদের মহাসচিব সজ্জন ব্যক্তি পল্টন অফিসের সামনে কিরকম বেয়াদবি করছে সবাই সে ভিডিও দেখেছেন। এ বলে জামাত বিএনপি গুন্ডা দেখে আমি গ্রেপ্তার করব। তুমি কি রাজনৈতিক দল করো মিয়া? এখন তো ঘন ঘন ডিম থেরাপি যাবে, কতটুক যে ঢুকবে টের পাবি এখন। আর বিপ্লবের কার হারুনের কথাই নাই বললাম, হারুন আঙ্কেল
হাউন আঙ্কেল, হাউন হাউন আঙ্কেল।
এ মহান নেতা হয়ে গেল। আঠাইশে অক্টোবরের সভা হারুন বিপ্লব এ স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান মিলে ষড়যন্ত্র করে ধ্বংস করা হয়েছিল। তারপরে হাসি উল্লাস করে আর আমাদের সব নেতাকে গ্রেপ্তার করে গ্রেপ্তার করে জেলখানায় ভরায়। এখন শুরু হয়েছে পাল্টা। এর ভিতরে কিছু ষড়যন্ত্র মাথা চাড়া দিয়েছে। ওই যে অনেকেই বলে যে এখন প্রেতাত্মারা যায়নি, ইতিমধ্যে সরকারের উচ্চ পর্যায়ে অনেক সচিবকে বাধ্যতামূলক অবসর দেওয়া হয়েছে যারা দালালি করেছে। অনেক পুলিশ অফিসারকে বাধ্যতামূলক অবসর দেওয়া হয়েছে। অতি উৎসাহিত, আমাদের ট্যাক্সে ইউনিফর্ম পরেছেন, আপনি প্রজাতন্ত্রের কর্মচারী, আপনি মিছিল করবেন আওয়ামী লীগের নেতাদের সঙ্গে, আমরা তো মানতে পারি না। আমরা জানালার ফাঁক দিকে দেখেছি, ভয়ে বের হইতে পারেনি আমাদের নেতা কর্মীরা।
এত উৎসাহ পেয়েছেন। আওয়ামী লীগ যদি এক ভাষণ দেয়, এরা আবার দশটা বেশি বলে। আর আমাদের নেতাদেরকে গ্রেপ্তার করে বলে বিএনপি আর কোনোদিন ক্ষমতায় আসবে না, বিএনপি করবি পাশার মধ্যে মারে। তা গোপালগঞ্জের পাশা এখন কেমন, সাদা নাকি লাল? লাল, গোলাপিদের পাশা লাল। কালকে দেখলাম একটা ফেসবুকে দিয়েছে যে বসে গেলে পঞ্চাশ টাকা সিট ভাড়া, দাঁড়ায় গেলে সাড়ে সাতশো টাকা। আমি তো এটা বুঝতে পারিনি যে এটা কি ব্যাপার, এটা এটা কোন জিনিস হলো। পরে কন্ট্রাক্টর বলতেছে যে ভাই, এই যে এনাদের পাশা লাল, সেই জন্য বসতে পারে না, সেই জন্য এরা দাঁড়ায় যাবে, এদের ভাড়া বেশি। এটা হলো গোপালগঞ্জ এক্সপ্রেস। ওই দল করবেন ভাই আওয়ামী লীগ, আপনাদের কথা একবারও ভাবে নাই, জিজ্ঞাসা করে নাই। যদি মা হতো তাহলে বলতো আমার মৃত্যু হবে, আমি বাংলাদেশ ছেড়ে যাব না। কত তাড়াতাড়ি পালাবে, ট্রাঙ্ক সুটকেস সব ফেলায় ভারতে গিয়ে কাপড় কিনে পড়ে আছে এখন। আর সেই মায়া, তারে প্রতি দরদ, আজকে কিছু কিছু জায়গায় মাথা বের করার চেষ্টা করতেছেন। সাবধান করে দিই, ব্যবসা করেন করেন, কোনো ঝামেলা নাই। রাজনীতি নিয়ে যদি মাঠে আসার চেষ্টা করেন তাহলে আবার বঙ্গোপসাগরে ভাসিয়ে দেওয়া হবে। কারণ আপনারা খুনি, আপনারা জালেম, আপনারা লুটপাটকারী, আপনারা সমস্ত মানুষের ভোটের অধিকার ক্ষুণ্ণ করেছেন। সুতরাং আপনারা বাংলাদেশে রাজনীতি করার আর কোনো অবস্থান থাকার কথা নয়। মাথা বাইর করিয়েন না, যেখানে আছেন সেখানে থাকেন। এটা তো আপনাদের প্রতিবাদ করা উচিত ছিল যে আমার পার্টির চেয়ারম্যান, সভাপতি নেত্রী হেলিকপ্টার দিয়ে পালিয়ে যায়, সেই দল করে লজ্জা করে না? কচুর গাছের মধ্যে সবাই ফাঁসি দিয়ে আগামীকাল মারা যান। বিরাট তো বাঘ ছিলেন, বিরাট তো হুঙ্কার। এখন তো বিএনপি ক্ষমতায় নাই, আছে এখন সমান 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 খেলা তো এখন হবে ওবায়দুল কাদের খেলা, খেলা শামীম ওসমানের খেলা। আয় তো বাবা মিশন মোরগ, তোমরা কেমন পালন আমরা কেমন দেখি। খেলা হয়, খেলা বলে অন্যরকম খেলা। পুলিশের ঘাড়ত রাইফেল দিয়ে খেলবার চান, আজকে বাসা ধান আইসো মিশন মোরগ। কতটুক খেলা ষোলো আসনে কেমন বুঝায় দেয় আমার লোকেরা, তারপরে বাবা টের পাবি খেলা কত প্রকার।
আমরা এই কথাগুলো বলতে চাই নাই। অনেক অরাজনৈতিক বক্তব্য আপনারা দিয়েছেন, বাধ্য হয়ে কিছু কথার জবাব আমাদেরকে দিতে হয়। রাজনীতি হবে সুশীতল, সুন্দর ভাষা বচন, মানুষকে আকৃষ্ট করার কথা বলতে হবে, মানুষকে সান্ত্বনা দেওয়ার কথা বলতে হবে। আপনি যদি বলেন খালেদা জিয়া দুই কোটি টাকা আত্মসাৎ করছে এতিমের, এখন শেখ হাসিনা আপনার পিয়ন, আপনি নিজে সাক্ষী দিচ্ছেন, সেই সাক্ষী আমাদের রেকর্ড আছে যে চারশো কোটি টাকার মালিক, হেলিকপ্টার ছাড়া চলে না, তাহলে আপনি কত লক্ষ কোটি টাকার মালিক যিনি একটা পিয়নের টাকার হিসাব রাখতে পারে না। পিয়নকে বলছে তুইও খা আমিও খাই, তাহলে বুঝতে হবে। আরে বেনজিরের কথা কি বলবো, এ তো বেনজির মানে নজিরবিহীন। তার যে বডি ল্যাঙ্গুয়েজ ছিল, মাটির তলে থাকলে আমি বের করে নিয়ে আসবো, টোকায় টোকায় নিয়ে আসবে আমাদের। বেনজিরের বউ আবার ফির মহা সামগ্রী হয়ে মহা ইয়ে হয়ে গেল। লালমনিরহাট আসে সতেরোটা গাড়ি নিয়ে, পুলিশরা তাকে স্যালুট দেয়, গার্ড অফ অনার দেয়। এই অপকর্মগুলো পুলিশ ভাই করেছেন জন্য তো আপনাদের উপর মানুষ এত খেপা। এটা বোঝেন না? বোঝা উচিত ছিল তো আপনাদের যে আমরা সরকারি কাজ করি, আমরা কেন এত বাড়াবাড়ি করব। সমস্ত বাংলাদেশকে লুটেরা রাজ্যে পরিণত করেছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের তো রাজনীতি করার আর কোন অধিকার নেই। এবং ছাত্র বৈষম্য আন্দোলনে রাষ্ট্র সংস্কারের কথা বলা হচ্ছে, আমরা তাদের দাবির সঙ্গে একমত। এই রাষ্ট্র এইভাবে চলতে পারে না, রাষ্ট্রকে ধরে ধরে কুড়ে কুড়ে খেয়ে রাষ্ট্রকে ধ্বংস করে ফেলেছে। বিচার বিভাগ সর্বোচ্চ শেষ আশ্রয়স্থল ছিল আমাদের, সেখানে গিয়ে আমরা জামিন পাই না। ফিফটি ফোরে চালান দেয়, ম্যাজিস্ট্রেট সাহেব জামিন দেয় না, মামলার এজাহার নাই, তাও বলে জেলখানায় যাও। এই অ্যাপিলেট ডিভিশনের এক বিচারপতি উনি বললেন, আমি আমি শপথবদ্ধ রাজনীতিবিদ। বলেন কোন দেশে বসবাস করি? তুমি ছাত্রলীগ করছো ভালো, তুমি তখন বিচার এপিলেট ডিভিশনের সর্বোচ্চ জায়গায় বসে আছো। উনি বলেন প্রধান বিচারপতির ভাই নেত্রকোনার আওয়ামী লীগের এমপি ক্যান্ডিডেট, শেখ হাসিনা ওখানে উপহার দিয়েছে। আইজিপি ভাই সিলেটের এমপি ক্যান্ডিডেট। এরাই ভাই ভাবি মামা মামি নিয়ে বাংলাদেশটা খেয়েছিল। এই জগদ্দল পাথর থেকে আমরা মুক্ত হয়েছি। এখন স্বাধীন বাংলাদেশ, নতুন বাংলাদেশ। এই বাংলাদেশে ওই অপকর্মকারী, লুটকারী, ধ্বংসকারী, খুনিদের, ভোটচোরদের আর যেন মাথা চাড়া দিয়ে উঠতে না পারে।
আমরা শান্তিপূর্ণ, আমরা কাউকে আক্রমণ করতে চাই না। যদি ফির মাথা বাইর করে তাহলে কিন্তু ভাই ঝামেলা হবে। সতেরো বছর কথা বলতে দেন নাই। একটা মিছিল নিয়ে পার্টি অফিস থেকে বের হয়, খুব জোরে মিষ্টি ভান্ডার নাম কি এটা, পদ্মকলি, পঁচিশ আর পঞ্চাশ জন পুলিশ নিয়ে দাঁড়ায় যায় আমাদের সামনে। কি ব্যাপার ভাই, সামনে যাওয়া যাবে না। কেন যাওয়া যাবে? ওটা কি বাংলাদেশ না? ওটা বলে বাংলাদেশ না, ওটা হলো আওয়ামী লীগ দেশ। আর এই বিএনপি চব্বিশ হাতেও খালি বাংলাদেশে আটকিয়ে রেখেছেন। আমরা যদি ধাক্কা ধাক্কি করি তখন বলেন আইন শৃঙ্খলার অবনতি ঘটাইছি আমরা। আমরা করতে যাইনি, কিন্তু আপনাদের বলা উচিত ছিল যে গণতান্ত্রিক দেশের সকলের মত প্রকাশের স্বাধীনতা থাকতে হবে। সতেরো বছর পারি নাই, কথা বলতে পারি নাই। একটি সামান্য আলোচনা এখানে করেছি ডক্টর ইউনূসকে নিয়ে, যে ডক্টর ইউনূসকে উনি বলেন সুদখোর, ঘুষখোর। ডক্টর ইউনূস আর বলে যে এখন বলে রক্ত চোষা। আল্লাহ যাকে ক্ষমতায় রাখবে আর যাকে পতন ঘটবে, নমরুদ ফেরাউন সব চলে গেছে, তুমি হাসিনা চলে গেছো, সেই ডক্টর ইউনূস এখন বাংলাদেশের প্রধান উপদেষ্টা। প্রতিদিন আদালতে হাজির, প্রতিদিন মামলা, উনি নাকি দুর্নীতি করছে, সে দুর্নীতির মামলাও নাই। একটা সম্মানী লোক, বাংলাদেশের আঠারো কোটি মানুষের। আমি যখন মন্ত্রী শেষ সুন্দরমতি স্কুলে বক্তৃতা দিচ্ছি, আমার পিএস বলল যে স্যার ডক্টর ইউনূসকে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে। আমার যদি সেদিন কি আনন্দ হয়েছিল, কি গর্বে বুকটা ভরে উঠেছিল, আমার নেত্রী সংসদে ভাষণ দিয়েছে তার পক্ষে, যে আমরা গর্বিত ডক্টর ইউনূসের জন্য। কারণ শেখ হাসিনার জন্য মেধা তো ভালো না, প্রতিভা তো ভালো না, সব চোর, বদমাইশ, ঘুষখোর, মাদকাসক্ত, দুই নম্বরই লোক হলে সবচেয়ে ভালো। সেই জন্য মেধা ভালো লাগে না, ওই জন্য আমার মেধাবী বাচ্চা দেখে গুলি করে ও মারে। শেখ হাসিনা তো ডক্টর ইউনূসের ধারে কাছে যাইতে পারবে না। ওনার স্বামী ওয়াজেদ সাহেব একটা ডক্টরেট পেয়েছে, সে কারণে ও তেরোটা ডক্টরেট কিনছে যাতে ওকেও সবাই ডক্টরেট বলে। ডক্টর ওয়াজেদ বেঁচে থাকতে বলছে যে এই মহিলার সঙ্গে যে কিভাবে সংসার করলাম, বই লিখে গেছে সে। উনি কাউকে সম্মান করতে শেখে না, উনি একমাত্র, ওনার বাপে একমাত্র, আমরা সব ভুয়া। এখন ওকে বলে ভুয়া ভুয়া ভুয়া, আমাদের কোনো মূল্য নাই। সে কারণে কাউকে সম্মান করতে পারে না এই মহিলা, তার এমন দাম্ভিকতা। সেজন্য মানুষকে গুলি করে খুন করে ক্ষমতা ধরিয়ে রাখার চেষ্টা করেছে। প্রমাণ হয়েছে বুলেটের চেয়ে মানুষের শক্তি সবচেয়ে বেশি।
এবং গুলি করেও মানুষকে ঘরে বন্দি রাখা যায় নাই। সেনাবাহিনীর কাছে আশ্রয় চেয়েছে, সেনাবাহিনী বলছে আমরা অপারগ, আমরা অনেক চেষ্টা করেছি, মানুষকে আমরা ঘরে আটকিয়ে রাখতে পারছি না, আপনি যদি নিরাপত্তার সঙ্গে পালিয়ে যেতে চান আমরা হয়তো আপনাকে একটা হেলিকপ্টার দিতে পারি, না হলে যেভাবে লক্ষ লক্ষ মানুষ গণভবনের দিকে এগিয়ে আসতেছে, হাজার হাজার লোককে গুলি করলো, ঠেকানো যাবে না, পালিয়ে গেলেন। আপনার বলা উচিত ছিল আমাকে গ্রেপ্তার করেন, পালালেন কেন? তার এক ফির এই যে কি বেটা, এটার নাম আরে পাগলা, হ্যাঁ পাগলা পানি খেলে তো পাগলা হবে, সারা রাত পাগলা পানি খায় আর ফেসবুকে আসতেছে আমার মা তো আর রাজনীতি করবে না, আবার বলে যে আমরা রাজনীতি করব। এটা যে কত দুর্নীতির বরপুত্র। এটার বউ হলো খ্রিস্টান, ওর বোন রেহানা, তার ছেলে ববি, তার বউ হলো খ্রিস্টান, রেহানার মেয়ে টিউলিপ, তার স্বামী হলো খ্রিস্টান। এদের কোনো বাড়িঘর বাংলাদেশে নাই, এরা হলো খাঁটি বাঙালি আর আমরা হইলাম বলে মুসাফির। এরা বাংলাদেশের দর্শন নেয়, এরা বাঙালি মতবাদের কথা প্রচার করে। একটা পরিবারের লোক বাংলাদেশের মানুষকে ওরা ভালোবাসে না। এটা ভণ্ড, এটা প্রতারক ছিল, বাংলাদেশের মানুষের অভিনয় করত। আমার ফাঁসি চাই রিন্টু একটা বই লিখেছিল, পড়ে দেখবেন, ওনার এপিএস ছিল। বললো কোনো অনুষ্ঠানে গেলে যদি সে আবেগঘন অনুষ্ঠান থাকে উনি গ্লিসারিন নিতে বলতো আমাদের। অনেকে জানেন না গ্লিসারিনটার কাজ কি। সিনেমার নায়িকারা কান্দে না, চোখ দিয়ে পানি পড়ে, তো মনে করেন সত্যিকারের বোধহয় নায়িকা কাঁদতেছে, কান্দে না কিন্তু, ওই গ্লিসারিন দিলে চোখ দিয়ে পানি পড়ে। উনি ভ্যানিটি ব্যাগ থেকে গ্লিসারিন দিয়ে আসতেন। আরে তুমি কিরকম বেকুব, মেট্রো রেলের একটা ইঞ্জিন ভাঙছে না কি করছে না করছে সেখানে গিয়ে কাঁদতেছে, হায় রে মেট্রো রেল ভেঙে দিল আমার। তো নাক দিয়ে পানি পড়ে, চোখ দিয়ে পানি পড়ে। উনি যদি মানবিক হতেন, মানুষ হতেন, মা হইতো, তাহলে আবু সাইদের বাড়িতে প্রথম আসতো। আন্দোলন করুন, কত দূর দেখছি ওগুলো একদিনে। আর ওবায়দুল কাদের একটা বদমাইশ, সেটা ছাত্রলীগের যথেষ্ট। বাবা সাদ্দাম কোথায় যে গেল রে বাবা, উয়ার যে আরো বহ, ওর যে আরো বেশি একদম নাই, পালাইছে কোথায়, ওটাও ধরা পড়া আছে, ওটা ডিম থেরাপি চালাচ্ছে। এই সমস্ত সংগঠন দিয়ে বাহাদুরি করেছে।
হারুন একটা প্রধানমন্ত্রী যা বলে, আপা কোনো চিন্তা করেন, সব পিটায় সোজা করে দিচ্ছি। শেষ পর্যন্ত যে হারুন কিভাবে গাড়ি থেকে পালায় ধরলো লোকে, সেটাও ছবি দেখেছেন আপনি। যাক, এগুলো কথা প্রসঙ্গক্রমে দীর্ঘদিনের দুঃখ জ্বালায় বলতে বাধ্য হচ্ছি। আমি এসব কথা বলতে চাই না, এগুলো উদাহরণ তৈরি করেছে না। আমার বন্ধু ইলিয়াস একসঙ্গে বাসা ঢাকা, আমরা আশা করেছিলাম আয়না ঘরে হয়তো সে বেঁচে আছে, অনেকে বের হয়ে গেল, কিন্তু ইলিয়াস ভাই আর বের হলো না। কারণ আমি ষোলো সালে ম্যাডাম আমাকে নিজে বলছে গুলশান অফিসে যে দুলু ইলিয়াসকে কিন্তু ওরা মেরে ফেলেছে। ম্যাডাম আপনি কেমন করে জানেন? ওকে মেরে গভীর সমুদ্রে লাশ ফেলে দিয়েছে। ঠিক সেই খবরই প্রকাশিত হলো, তখন মজা পান। এরকম শত শত ছাত্র দল যুব দলের নেতা কর্মী থেকে গুম করেছে, তাদের কোনো লাশের হদিসও পাওয়া যায় নাই। সেই আওয়ামী লীগ বাংলাদেশে রাজনীতি করবে, আমরা বসে থাকবো? প্রত্যেকটা খুনের বিচার হইতে হবে। মাথা বাইর করিয়েন না, ঘরে আছেন ঘরে থাকেন, মাথা বাইর করিয়েন না। বারবার বলছি, আমার কথা বোঝার চেষ্টা করেন। এই সমস্ত খুনিদের বিচার হয়নি। আমার নেত্রী জেলখানায়, আমার নেতা তারেক রহমান একটা মিথ্যা মামলায় আজকে আঠারো বছর ধরে বাংলাদেশের বাইরে। শেখ হাসিনা বলে তুই কোর্টে আসিস না বাংলাদেশ, দেখি কেমন বাপের বেটা। তারেক রহমান আসবে বাপের বেটার মতো বাংলাদেশে, হাসিনা মুক্ত বাংলাদেশে। তুই শেখ শেখ মুজিবের কেমন বেটি আয় তো দেখি বাংলাদেশে। খুব তো উপহাস করে ক্ষমতার বসে বলছে। এখন তো আমাদের আজান দিচ্ছে। আচ্ছা ভাই, আজানের জন্য দুই মিনিট একটু অপেক্ষা করুন।
লোক দেখিল।